বড়াইগ্রামের সমবায় সমিতির প্রতিষ্ঠাতার নামে মিথ্যা অপপ্রচারের বিরুদ্ধে সদস্যদের মানববন্ধন। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। নাটোরের বড়াইগ্রামে জোনাইল আদর্শ মহিলা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের প্রতিষ্ঠাতা মতিউর রহমানের বিরুদ্ধে অর্থ আত্মসাতের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে প্রতিষ্ঠানের সদস্যরা। সোমবার ১৪ মে বেলা ১১টার দিকে উপজেলার জোনাইল বাজারে ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে প্রতিষ্ঠানের শতাধিক নারী সদস্য অংশ নেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করে বলেন, জোনাইল আদর্শ মহিলা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের প্রতিষ্ঠাতা মতিউর রহমান একজন সৎ ব্যক্তি। তিনি এই অঞ্চলের নারীদের আর্থসামাজিক উন্নয়নের জন্য এই প্রতিষ্ঠানটি গঠন করেছিলেন। তার বিরুদ্ধে প্রতিষ্ঠানের বর্তমান চেয়ারম্যানের নেতৃত্বে একটি গোষ্ঠী অপপ্রচার চালিয়ে আসছে। তার বিরুদ্ধে টাকা আত্মসাতের অভিযোগ তুলেছে, অথচ প্রতিষ্ঠাতার টাকা লেনদেনের কোনো সুযোগ নেই। যারা এরকম অপপ্রচার তুলে প্রতিষ্ঠাতার মানহানি করল, আমরা তাদের এই প্রতিষ্ঠানে দেখতে চাই না, তাদেরকে পদত্যাগ করতে হবে। জোনাইল আদর্শ মহিলা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের প্রতিষ্ঠাতা মতিউর রহমান বলেন,
20 লাখ টাকা নাকি আমি আত্মসাৎ করছি। তা আমি তো আসলে কোনো টাকা ধরিও না বা কোনো আমি কালেকশনও করি না। আমার বিরুদ্ধে এই অপপ্রচার, মতিন হটাও সমিতি বাঁচাও, এই সমিতিটা আমি করেছি দুস্থ পরিত্যক্তা অসহায় নারীদের আমি একটা জায়গা করে দিয়েছি, যেখান থেকে তারা তাদের আর্থসামাজিক উন্নয়ন করবে। তা আমার যে একটা পরিকল্পনা, মানুষের ভালোবাসা, সেই ভালোবাসা তারা হচ্ছে আমাকে খুব আঘাত দিয়েছেন। আমি আসলে একটি টাকা মেরে খাইনি, তারা আমাকে প্রমাণ দিক যে আমি এখান থেকে টাকা মেরে খেয়েছি। আমি আমার সদস্যদের ভাগ্য উন্নয়নের জন্য, তারা যাতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সমাজে তারা আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে, সেই প্রত্যাশা রেখে আমি এই সমিতিটা করেছি। সমিতি বাঁচাতে হবে, মতিন হটা সমিতি বাঁচাও। আমার কথা যদি যে কোনো সমস্যা তারা ঘরে বসে সমাধান করতে পারতো, ওই সমিতির ম্যানেজার হুমায়রা সাদ্দাম এবং হচ্ছে হলো হিজল এবং সভাপতি হচ্ছে অনামিকা সরকার। উনি একজন শিক্ষক, একজন শিক্ষকের আচরণ যেরকম, আমি তো মানে খুব কষ্ট পাইছি যে তিনি নেতৃত্ব দিয়ে এটা করেছেন। মাত্র 9 জন সদস্য নিয়ে কর্মচারী এবং কর্মচারীদেরকে বাধ্য করে তো সে এগুলো করছে। আপনারা দেখতে পারেন এতগুলো সদস্য, হাজার হাজার সদস্য রাস্তায় নেমে পড়েছে। এটা আমি সমিতিটা আসলে আমি এখানে কোনো লাভের আশা করি না যে আমি এখানে লাভ খাবো, আমি কোনো বেতন খাই না। আমি মানুষের ভালো হলে আমার ভালো। এখন চাওয়া আমি তাদের পদত্যাগ চাই।
এ বিষয়ে কথা বলতে জোনাইল আদর্শ মহিলা কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়ন লিমিটেডের সেক্রেটারি শাহনাজ পারভিন বলেন, প্রতিষ্ঠাতা যে ২০ লক্ষ টাকা আত্মসাৎ করেছে আমরা এমন অভিযোগ করিনি। সংবাদ মাধ্যমে ভুলভাবে প্রচার হয়েছে, পরে তা সংশোধনও হয়েছে। তবে হ্যাঁ, প্রতিষ্ঠানের লোন অফিসার ওমর ফারুক ওইখানে অনেক টাকা আত্মসাৎ করেছে। আর এই ওমর ফারুককে বিভিন্নভাবে আশ্রয় প্রশ্রয় সহ পুনর্বাসন করেছেন প্রতিষ্ঠাতা, যা অডিটেও উঠে এসেছে। আমরা এসব নিয়ে কথা বলায় উল্টো আমাদেরকেই হেয় করা হচ্ছে, অথচ আমরা প্রশ্ন তুলেছি প্রতিষ্ঠানের স্বার্থে। Shila Akter, desk report, Channel A News.
আমরা আজকে মানববন্ধন করেছি। আমাদের মতিউর রহমান স্যার, উনি ২৭ বছর ধরে আর কি উনার সাথে আমরা সম্পৃক্ত আছি। তো আমরা কখনোই দেখি নাই যে উনি একটা টাকা কোথাও কিছু করছে। আর উনি আসলে উনার বউ নাই, ছাওয়াল নাই, কিছুই নাই, মানে নিজের ইচ্ছায় শ্রমটা দেয় আমার সাধারণ এই জনগণের জন্য। তো আমরা অনেক কষ্টের টাকাই জমাই এখানে, আমরা কখনোই দেখি নাই যে উনি একটি টাকা নষ্ট করেছে। তো এখন হুট করে অপবাদকারীরা হঠাৎ করে ৮ তারিখে মানববন্ধন করেছে যে ওরা, আমরা কিন্তু আজকে ৯,০০০ প্রায়, আর ওরা মাত্র ৯ জন মিলে অপবাদ দিছে যে আমাদের স্যার নাকি ২০ লক্ষ টাকা খেয়েছে এবং ওনাকে অপসারণ করতে। আর আমাদের স্যার কিন্তু বাড়ি বাড়ি গিয়ে একটি একটি করে ১৬ জন নিয়ে এই সমিতিটা গঠন করেছে, প্রতিষ্ঠাতা উনি, যদিও এর সাথে সম্পৃক্ত না আসলে, কিন্তু এই মহিলা সমিতিতে স্যারের কোনো স্কোপ নাই টাকা খাওয়ার, না স্যার ম্যানেজার, না ক্যাশিয়ার, না কি কিছু নেয় উনি, তাহলে কিভাবে খেলো? এর বিরুদ্ধে আমরা মানববন্ধন করেছি যে এই প্রমাণটা দেখাইতে হবে যে কিভাবে ২০ লক্ষ টাকা নিয়েছে। আমি চাচ্ছি যে ওমর ফারুক যদি এখানে টাকা খেয়ে থাকে, ওনার টাকা কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে, এখান থেকে কিন্তু ওনাকে বাদ দিয়ে দিয়েছে, সেটা বড় কথা না, সেটা বাদ দিয়ে দিয়েছে, অন্য কোথাও চাকরি হবে এটা আমরা চাই না, অন্য কোথাও যে কোথাও নেব আমরা, এই মানে তিনটা প্রতিষ্ঠানের একটাও ওনাকে আমরা চাই না। কিন্তু আমাদের মতিউর রহমান স্যারের বিরুদ্ধে কেন এই মিথ্যা অপপ্রচার করা হলো? না আছি সভাপতি, না আছি ম্যানেজার, না আছি কারোর সঙ্গে, কিন্তু কাউকে যদি মানে মানহানির কোনো কথা বলে বা মানববন্ধন করে, এর বিরুদ্ধে আমরা সোচ্চার হবে এবং হাজার হাজার, শুধু একজন দুইজন নয়জন না, আমরা কিন্তু হাজার হাজার সদস্য একত্রিত হব এবং এর বিচার চাই। আবার এই বিচার মানে এই অপবাদ যারা দিয়েছে তাদের এই মুহূর্তে থেকে আমরা আমাদের সমিতির থেকে তাদের বের করে দিতে চাই। কেন এই অপবাদটা দিয়েছে, এবং যদি দিয়ে থাকে এটা প্রমাণ করতে হবে যে ২০ লক্ষ টাকা উনি খেয়েছে, যদি না দিতে পারে লাখসে চোর দিয়ে তাদের বিদায় হইতে হবে।
আমাদের অভিযোগ, আমাদের প্রতিষ্ঠাতা মতিউর রহমান বিশ্বাসের উপর মিথ্যা অপবাদ এর জন্যই আমরা এই মানববন্ধন করতেছি। এবং এই যে 22 লক্ষ টাকা আত্মসাৎ, এসবগুলো সব বানোয়াট, সব মিথ্যা। এবং এই সভাপতি, ম্যানেজার এর একটা চক্র তৈরি করেছে এবং কোনো কমিটি না জানা নিজেরাই এইসবগুলি মানে তৈরি করতেছে। দুর্নীতিবাজ আমি তো বলি, কেন তারা কমিটি ছাড়া, এখানে তো অনেক কমিটি আছে, 3200 সদস্যের কমিটি আছে না, কমিটির কোনো মূল্যায়ন নেই, এরা যা খুশি তাই করে যাচ্ছে। এই জন্য আমরা প্রতিবাদ। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি জোনাইল কোঅপারেটিভ ক্রেডিট ইউনিয়নের চেয়ারম্যান।
না, আমি সেক্রেটারি সার্চ কমিটির। আমাদের এই স্যার রক্ষক, তিনি কখনোই ভক্ষণ করতে পারে না। তিনি আমাদের ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টার টাকা নিয়ে এখানে এত কোটি কোটি টাকা বানাইছে, তার মানে সে একটি টাকা খাবে, সে সংসার পাতেনি কখনো কোনো দিন আমাদের জন্য, আমাদের ভাবে। তার এই টাকাগুলো বিফলে যাওয়ার জন্য এরা উঠে পড়ে লাগিছে। তার এই বিরুদ্ধে আনিত মামলা আমরা চাই নিপাত যাক এবং তাদের পদত্যাগ চাই এবং এই স্যার যে নির্দোষ তার প্রমাণ চাই।